আমাদের হিন্দু ধর্মে বারো মাসে তেরো পার্বণ। কালকে আছে জামাই ষষ্ঠী। কে কে উপোস করেন আর কে কে পালন করেন একটু জানাবেন। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমার আরও একটু নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আমরা
ষষ্ঠীর উপোস করে থাকি সন্তানের মঙ্গলের জন্য। মেয়ে হওয়ার পর থেকে আমি এই উপোসটা করি। মনটা বেশ ভালো লাগে কোনো পুজো পার্বণ আসলে। আর কালকের জামাই ষষ্ঠীর স্পেশাল একটা ব্লগ নিয়ে আসবো। এটা আমার একটা সকাল ছিল, এটা কিন্তু আজকে আমার সকাল ছিল না, আজকে আমি প্রচুর ব্যস্ত ছিলাম। তো আমার সকালটা বেশ ভালো কাটে এইভাবে শুরু হলে। আজকে শুধু গ্রিন টি দিয়ে শুরু করেছিলাম, আর অনেক কাজের প্রেশার ছিল। আজকে যেহেতু আমার বাসায় বাজার করা হয়েছে, আর বাজার করা হলে সব গৃহিণীরাই জানে কতটা কাজের ব্যস্ততা থাকে। আমি একটা মিক্সড সবজি বসিয়ে দিয়েছি, এই সবজিটা রুটি দিয়ে খাওয়ার জন্য করেছি। কালকে যেহেতু ষষ্ঠী আর জামাইরা যেতে পারবে না, যেহেতু এক তারিখ অফিস ছুটি হবে না, তাই মা এসেছে।
আর এগুলো
আমাদের বাসার কাঁঠাল, সবজি অনেক কিছু হয়, সেগুলো নিয়ে এসেছে। এখন আমার ফ্রিজ ভর্তি হবে। আর এদিকে আমি সবজিটা প্রায় হয়ে গেছে, এটা নামাবো। তো মা আসার অপেক্ষায় ছিলাম। সত্যি বলতে হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করে, আর বাবা হাঁস পাঠিয়েছে, তো সেটাই রান্না হবে, সেই জন্যই অপেক্ষা করছিলাম।
জামাইরা
আর আমি সবজিটা রাতের জন্য করে রাখলাম। আর এদিকে হাঁসটা একেবারে ক্লিন ছিল, এটা আমি এখন রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর মশলাটা কষাতে দিয়েছি, তখন প্রায় একটা বাজে, তো সেজন্য আর অন্য কিছুই করা হয়নি। আর মাংস হলে অন্য কিছু খেতেও চায় না, শুধু মাংস দিয়েই পছন্দ করে। তো হাঁসটা বসিয়ে দিলাম। আমি ফার্স্ট টাইম হাঁসের মাংস রান্না করলাম, আমি কখনোই করিনি, কারণ সবসময় বাবা কিংবা মা করে দেয়, বা মা বাবাই করে এসেও, আর বদ্দি করে সবসময় আমার বোন। আর আমি কখনোই করিনি, আমি আজকে প্রথম করলাম নিজে নিজেই। তো বেশ খারাপ হয়নি, ভালোই হয়েছিল। মেয়ের বাবা খেয়ে বলল যে ভালো হয়েছে। তো হাঁসের মাংস আসলে আমি খুব একটা পছন্দ করি না, আগে তো একেবারেই খেতাম না, আর এখন সবাই খায়। সবাই বলতে আমার মেয়েও খুব পছন্দ করে, আমার মেয়ে আমার ভাগ্নিরা খুবই পছন্দ করে। তো ওদের খাওয়া দেখে আমি এখন টুকটাক একটু খেতে শিখেছি, আমারও বেশ ভালোই লাগে, খারাপ আর লাগে না। আগে আমি একেবারেই খেতাম না। আর এই ছিল দুপুরের খুব সিম্পল একটা মেনু। তো হাঁসের মাংস দিয়ে আসলে দুপুরে খাওয়া হয়েছে, এত ইয়াম্মি হয়েছিল, ঝোলটা খেতে খুবই ভালো লাগে আমার। এটা মাখানো দেখে কিন্তু আপনাদের লোভ লেগে যাবে।
মেয়েকে খাওয়াচ্ছিলাম।
তো হাঁস সেটাই মাখানো ছিল। আর এদিকে মেয়ের বাবাকেও খেতে দিয়েছি। আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু গল্পও করলাম। আর আম নিয়ে এসেছিলো, আমটা একটু টক ছিল, তো আমটা প্রথম আনলো। আমি ভাবলাম যে আর একটু দেরি করে আনাবো, কিন্তু মেয়ের বাবা নিয়ে এসেছে, খেলাম। এমনিতেই মানে মাখা খেতে ভালো লাগছিল, কিন্তু টক ছিল আমটা। কিন্তু লিচু এত টেস্টি, লিচুগুলো অনেক অনেক মিষ্টি, এই জন্য তো দিনাজপুরের লিচু এতটা বিখ্যাত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।